গুলোর ভাগ নেবে, স্বপ্নগুলো সবার মাঝে বিলিয়ে দেবে। কেউ কি আছো বন্ধু হয়ে থাকবে পাশে, দুঃখগুলো ছিনিয়ে নেবে নিজ অভ্যাসে।
আমি রোহান, not a photographer. পেশায় আমি মূলত একজন আর্কিটেক্ট। হুটহাট আমার মাথায় কোনো ডিজাইন আসে না, তবে নতুন জায়গায় নতুন কিছু খুঁজে পাই আমি।
আমার সকালটা শুরু হয় তুল দাদুর সাথে। আমরা কেউই কারো রক্তের কেউ নই, কিন্তু সম্পর্কটা রক্তের সম্পর্ক চাইতে অনেক বেশি। একজন আরেকজনের প্রতি অকারণে মায়া দেখায়, কেয়ার করি। হয়তো আমাদের দুজনের নিঃসঙ্গতাই আমাদেরকে এতটা কাছাকাছি এনেছে। অনাথাশ্রমে বেড়ে ওঠা একটা মেয়ে পরিবারের সঙ্গে কি তা জানে, তাই তো কারো কাছে একটু মায়া আর ভালোবাসা পেলে সেই হয়ে ওঠে আমার আস্ত একটা পরিবার। কি রান্না করছো আজকে আমার জন্য? খালা, আমার তো হাত আছে নাকি? আমি হাত দিয়ে খেতে পারবো, তোমার খাওয়াই দিতে হবে না।
আমি খাওয়াই দিলে কি তোর কোনো সমস্যা?
কোনো সমস্যা নেই।
এই যে দেখ আমার ভাতিজা, তোর সঙ্গে মানাবে ভালো।
তোমাকে আমি কতবার বলছি আমি এসব বিয়ে শাদীর মধ্যে একদম নাই।
তোকে বিয়ের সাথে কে করতে বলছে বোকা? প্রেম করবি, প্রেম। এত সুন্দর একটা মেয়ে কোন ডিপ্রেশনে পাগল হয়ে হাইটা বেড়ায়, ঘুরে বেড়ায় একা একা। প্রেম করবি, প্রেমিকের হাত ধরে পার্কে ঘুরবি, চটপটি খাবি, ফুচকা খাবি, এটা আমার দেখতে খুব ভালো লাগবে, শান্তি লাগবে।
তোমার শুভ্রা এসব প্রেম পীড়িতের মধ্যে একদম নাই।
আমি যেটা বলতেছি সেটা শোন, প্রেম কর, প্রেম কর, যদি ভালো না লাগে ফুটুস ছেড়ে দিবি।
শুভ্রা এত সহজে প্রেমে পড়বে না, আর যেদিন শুভ্রা প্রেমে পড়বে সেই দিন সেই ছেলের খবর আছে। আমার প্রেমের চাপে ওই ছেলে মরেই যাবে। ইদানিং দাদুর একটা নতুন বাতিক হয়েছে, আমার জন্য বয়ফ্রেন্ড খুঁজে দেবে। আমার সাথে কাটানো প্রতিদিন সকালের এই বিশটা মিনিট তার কাছে কি পরিমাণ আনন্দ দেয়। মাঝে মাঝে মনে হয় পৃথিবীটা যদি শুধু বাচ্চাদেরই হতো। কোনো এক অজানা কারণে বাচ্চাদের প্রতি আমার তীব্র ভালো লাগা কাজ করে। এর প্রতি অতটা আগ্রহ না থাকলেও বাচ্চাদের প্রতি আমার প্রবল আগ্রহ। আমার ইচ্ছা কমপক্ষে এক ডজন বাচ্চা কাচ্চা থাকবে আমার। আজ শিশু স্বর্গের বাচ্চাদেরকে জিজ্ঞেস করেছি ওরা কে কি চায়। ওরা অকপটে বলেছিল ওদের ছোট ছোট চাওয়ার কথা। আমি একদিন ওদের সব স্বপ্ন পূরণ করবো। মুখে এক চিলতে হাসি ফোটানোর জন্য আমি সব করতে পারি।
মেয়েটা তোর।
এটা কি কাকা?
তুই যে তুই বাচ্চাগুলোর এত কষ্ট করে লেখাপড়া করাইতেছিস, ওইটা পারিশ্রমিক।
আমি কি টাকার জন্য কাজ করি কাকা? আমি এই টাকাটা নিতে পারবো না কাকা, আপনি আপনার কাছে রাখা দেন।
আরে তাহলে তুই চলবি কেমনি? তুই নিজেও লেখাপড়া করতেছিস, তার হাত খরচা আছে, তাছাড়া অন্যান্য খরচাপাতি আছে তো আছে।
এটা তো আমি টিউশন করে ম্যানেজ করতেছি। আচ্ছা, আপনার যদি দিতেই হয় তাহলে আপনি এই টাকাটা আমার পক্ষ থেকে ডোনেশন হিসেবে রাখা দেন।
আমি যতদিন বাইসে আছি ততদিন কিন্তু এই ফাউন্ডেশনের দায়িত্ব আমার। মা গো, তুই যখন অনেক বড় হবি তখন তুই এই ফাউন্ডেশনের ডোনেশন পাঠাইস, আমি নিব।
বাবা মা মারা যাওয়ার পর থেকে আপনাকেই বাবা হিসেবে জানি। আমার তো কোথাও কেউ নাই, তাই আপনি কিছু করলে আমি ফেলতে পারবো না। কারণ ছোটবেলা থেকে এখানেই বড় হয়েছি, এটাই আমার ঘর, এটাই আমার সংসার।
আমার লক্ষ্মী মা।
রুমে কেমন যেন একটা প্রেম প্রেম গন্ধ। ভাইয়া কি প্রেমে টেমে করছিস? এইটা সরি।
মানুষের সব সৃষ্টি সুন্দর হয়ে ওঠে ভালোবাসার কারণে। ভালোবাসা ছাড়া কোনো সুন্দরের সৃষ্টিই হতে পারে না। ভালোবাসার কারণে সব সুন্দর অর্থবহ হয়ে ওঠে।
কি করছিস মামা? ক্লায়েন্ট তো পাগল হয়ে গেছে। এক্সেলেন্ট ডিজাইন, মাই গড! বানাইছিস এটা মামা? এই প্রতিভা তোর এতদিন কোথায় ছিল?
ছিল ছিল শুধু রিসেন্টলি ট্রিগার করছে।
এখন তো ভাইয়ার প্রতিভা চিৎকার চিৎকার করবেই, সেটা এখন গভীর প্রেমে বিভোর।
Get out.
মানুষকে সামনাসামনি না দেখে তার সাথে কথা না বলেও যে সেই মানুষটার প্রেমে পড়া যায়, এটা আমার জানা ছিল না। ভালোবাসা অন্ধ, কিন্তু কখনো কখনো ভালোবাসা মানুষের চোখ খুলে দেয়। তখন প্রেমে পড়া মানুষটা তার অন্তর্দৃষ্টি দিয়ে ভাষার মানুষটাকে দেখতে পায়। আমার বিক্ষিপ্ত জীবনের এলোমেলো স্কেচ সুন্দর ডিজাইনের রূপ দিয়েছ, সাজিয়ে দিয়েছো আমার হৃদয়ের ইন্টেরিয়র।
আমি মন থেকে কখনো কাউকে ঘৃণা করিনি, কিন্তু ওই অমানুষের কথা চিন্তা করলেই আমার ঘৃণা লাগে। আমি যতই ওকে এড়িয়ে চলার চেষ্টা করি, কোনো না কোনো অজুহাত দিয়ে আমার সামনে আসবে। সেদিনই প্রথম নিজেকে এত অসহায় মনে হচ্ছিল। যা পিশাচের হাত আমার শরীরে স্পর্শ করতে যাচ্ছিল, অথচ আমি কিছুই করতে পারছিলাম না।
পাখি, তুমি চলো ডালে ডালে, আমি শুধু পাতায় পাতায়। তুমি কি ভাবছো মেন রোড রাইখা তুমি চিপাগুলি দিয়া যাবে, আমি টের পাবো না? কি হয়? সমস্যা কি তোমার? সমস্যা আমার, আমি তোমার ডিস্টার্ব করছি না, কিন্তু কি করব বলো? তুমি যদি আমার ভালোবাসতা তাহলে তো ডিস্টার্ব করতাম না, তোমার বউ কইরা ঘরের মধ্যে তুলতাম।
আপনার ঘরে বউ আছে?
তুমি এত খবর রাখো আমার? নাইস, I like it. কিন্তু সমস্যা হচ্ছে ঘরের বউ তো ভালো লাগে না, আমার তো একটা কোকিল দরকার। আচ্ছা বিয়ের কথা বাদ দিই, চলো চলো খেলি, প্রেম করি। করবা প্রেম? কালকে বিকাল চারটার সময় স্কুল ঘরের পেছনে যে গোডাউনটা আছে ওটার মধ্যে থাকবা, আর যদি না আসো, আজকে না হয় ভালোবাস আর কোনোদিন বেশো না, মনের দরজা খুলো না, কাল কি হবে জানি না।
আমি কি রাশিদের কাছে যাব? যদি না যাই ও যে কোনো কিছু ঘটিয়ে ফেলতে পারে। তো যাওয়ার থেকে নিজেকে শেষ করে দেওয়াই ভালো। আমি কি করব আমি নিজেও জানি না, সত্যিই জানি না।
পড়তে পড়তে ডায়েরিটা এক পর্যায়ে শেষ হয়ে গেল। আমার মনে খালি একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, এরপর কি, এরপর কি? ডায়েরির লেখাগুলোর সাথে এমনভাবে মিশে গিয়েছিলাম, এই হঠাৎ শেষ হয়ে যাওয়া কোনোভাবে মেনে নিতে পারছিলাম, কিন্তু কিছু করারও নেই। আমি আবার প্রথম থেকে পড়তে শুরু করলাম। এভাবে কয়েকবার পড়লাম, তারপরও শুভ্রা সম্পর্কে জানার ইচ্ছাটা দমন করতে পারলাম না। এক পর্যায়ে মনে হলো শুভ্রাকে খুঁজে বের করতেই হবে। শুভ্রাকে আদৌ খুঁজে পাবো কিনা, ওর সাথে আমার দেখা হবে কিনা বা কি হবে কিনা, এসব না ভেবেই বেরিয়ে পড়লাম। একটা অপরিচিত মানুষ, আমার মনে হলো খুব পরিচিত কাউকে খুঁজে বেড়াচ্ছি। ডায়েরিতে যেমনটা পড়ছিলাম ঠিক সেরকম। এটাই শুভ্রার আশ্রম। I am sure যে এখানে আমি শুভ্রাকে খুঁজে পাবো। আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন আশরাফ চাচা?
ভালো আছি। আমি কি তোমার চিনি? তুমি কি আশ্রমে বড় হইছো?
না,
তাহলে তুমি আমার নাম জানো কিভাবে?
শুভ্রার কাছ থেকে।
শুভ্রার সাথে তোমার সম্পর্ক কি?
কিছু ইনফ্যাক্ট শুভ্রা আমাকে চেনে না, ওর সাথে দেখা করাটা আমার আমার জন্য খুব দরকার।
শুভ্রা এখানে থাকে না।
জানি, শুভ্রার ফোন নাম্বার যদি একটু দিতেন আমি ওর সাথে দেখা করতাম।
শুভ্রা কোনো ফোন টোন ব্যবহার করে না।
কোথায় থাকে তাহলে ওখানে যাই, আপনি একটু ঠিকানাটা দেন তাহলে আমি ওর সাথে দেখা করে নিচ্ছি। প্লিজ চাচা, আমি রিকোয়েস্ট করতেছি, বাসার ঠিকানাটা যদি একটু দেন তাহলে।
আরে এই ছেলে, হাত ছাড়ো। আমি বললাম তো শুভ্রা এখন কই আছে আমি জানি না। যাও।
কেন তোর নাম আর ঠিকানা এনআইডি কার্ডের একটা ফটো দেখি। আপনারা কতদিন থাকবেন?
না, পাঁচ দিন থাকতে পারি, অথবা দশ দিনও থাকতে পারি, অথবা এক মাসও থাকতে পারি। যতদিন না পর্যন্ত শুভ্রাকে খুঁজে পাচ্ছি এখানে থাকবো। এটা পাঁচ দিনের বুকিং দিয়ে রাখলাম আপনাকে। হ্যাঁ, বুক মানি।
পাগলামির একটা লিমিট আছে, তুই সেটা ক্রস করে ফেলছিস। চেনা নাই জানা নাই একটা ডায়েরি করে একটা অচেনা মেয়ের পিছে ছুটতেছিস। বুঝতেছিস কেন তারে বল? তুই কি তারে চিনিস না? যা।
জীবনটা অনেক ছোট, আজ পর্যন্ত মন যা বলছে আমি তাই করছি। আমার মন বলতেছে এই মেয়ের সাথে আমার কোনো না কোনো একটা কানেকশন আছে। শুভ্রাকে আমি পনেরো দিন যাবত চিনি, কিন্তু আমার মনে হচ্ছে ওকে আমি বহু বছর যাবত চিনি।
আমি আসলে ঢাকা থেকে আসছি শুভ্রার সাথে দেখা করতে। শুভ্রা নামে কাউকে চেনেন?
না, চিনি না।
সবাই এরকম চিনে চিনে বলতেছে কেন? আপনার এলাকার মেয়ে আপনি চিনেন না?
আরে বাবা, এতদিন চিনতে না, চিনি না।
হ্যালো, চৈতি সমাদ্দার আছে?
হাই, আমি জ্যোতি সমাদ্দার, বলুন।
অ্যাট লাস্ট আপনাকে পাইলাম। চৈতি নামে তো ফরিদপুর শহরে অনেক মানুষ আছে, কিন্তু শুভ্রা একটা খুব ভালো কাজ করছিল, সেটা হচ্ছে আপনার পুরো নামটা লিখছে। এবং আরেকটা ভালো কাজ করছে যে লাল রঙের বিল্ডিং, আমার বাসা যে লাল রঙের বিল্ডিংটা খুঁজে বের করার জন্য আমাকে খুব হেল্প করছে।
আপনি কে?
আমি রোহান, আপনি আমাকে চিনবেন না, আমি আপনাকে খুব ভালো করে চিনি। আপনি হচ্ছে শুভ্রার বেস্ট ফ্রেন্ড।
আপনি আমার সম্পর্কে এত কিছু কি করে জানেন? আপনারা কারা?
আর তুই থাম। আপু আপনি আমার কথা শুনুন। এই শুভ্রা ডায়েরিটা ওর রেজিস্ট্রেশন মধ্যে পাইছি, তো যা গল্প আছে পুরোটা ও করছে। তারপর তো শুভ্রার সাথে দেখার জন্য পাগল হয়ে গেছে। শুভ্রা কোথায় সেটা বলে।
শুভ্রা শুভ্রা অ্যাক্সিডেন্ট করেছে,
শুভ্রা কি বেঁচে আছে?
বেঁচে আছে, কিন্তু যেভাবে আছে সেটা না থাকার মতো। Is in coma.
Shubhra, তোমাকে এভাবে দেখবো কখনো কল্পনাও করিনি। এর চেয়ে যদি তোমাকে কখনো না দেখতাম তাহলেই ভালো হতো। ভেবেছিলাম যদি কখনো তোমার দেখা পাই, একজন উচ্ছল কর্মব্যস্ত নারীকে দেখবো হাসতে বাচ্চাদের সাথে খেলছে। অথচ দেখো, তোমাকে যখন হাসপাতালের বিছানায় আবিষ্কার করলাম তখন তুমি নির্বিকার, অচেতন।
তোর কি মনে হয় তুই আমার না জানায় শহর থেকে পালাইতে পারবি?
অনেক ভালো মেয়ে ছিল, হঠাৎ কি যে হয়ে গেল, অ্যাক্সিডেন্টটা সব উলট পালট করে দিল। সকালবেলা আমার সাথে নাস্তা করলো, তারপর ক্লাসে গেল, বাচ্চাদের ক্লাসটা নিল, বাসায় ফিরে আসার কথা ছিল, আর ফিরে আসলো না। ওই যে বাসের ধাক্কায় সব শেষ করে দিল। আরে কি যে আপন ছিল, উপরওয়ালা না এত না ইনসাফি করবে না, ও ঠিক ঠিক সুস্থ হয়ে ফিরে আসবে, দেখো। বাবা তুমি কি মনে করে আসলা?
আমি কিছু না বুঝে চলে আসছি। চিন্তা করে কি লাভ? দুনিয়াতে মানুষ বেশি চিন্তা করে দেখি সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়।
তুমি দেখি একদম শুভ্রার মতো কথা বলতেছি, তাই শিখছো ওইরকম কথা?
শুভ্রার কাছ থেকে।
শুভ্রার কাছে পিঠে খুলি।
আপনার জন্য নিহারি আর নান নিয়ে আসছি। আমি শুভ্রার লেখার মাধ্যমে জানতে পারছি এটা আপনার খুব প্রিয় খাবার। আপনি নাকি খাইতে চাইছিলেন, তো এরপরে খাওয়া হয়েছে কিনা জানি না। এটা নিয়ে আস, মিলে একসাথে নাস্তা করি।
না বাবা, আমি খেতে পারবো না। শুভ্রা আসুক, তুমি সহ একসাথে খাবো, আমি খেতে পারবো না, শুভ্রা খেতে দাও।
আজকে তোমার বাড়িতে গিয়েছিলাম। শিশু স্বর্গকে তো তুমি নিজের বাড়িই বলো। ডায়েরির বর্ণনা অনুযায়ী সবকিছু আগের মতোই আছে, শুধু তুমি নেই। তোমাকে ছাড়া শিশু স্বর্গ ভালো নেই। ওখানকার বাচ্চারা আগের মতো খেলছে না। পুতুল খালা তার লুডো খেলার পার্টনারকে অনেক মিস করছে। নিজের সন্তানদের কাছ থেকে দিনের পর দিন দূরে থেকেও নিঃসঙ্গ মানুষটা সারাক্ষণ হাসি মুখে থাক। তোমাকে ছাড়া তার চেহারা বিষাদে ভরে উঠেছে। আমি না তোমার ছোট ছোট উইশগুলো পূরণ করার চেষ্টা করছি, তো তোমার শূন্যতা তো পূরণ করতে পারবো না শুভ্রা। শুভ্রার শূন্যতা রোহান কোনোই পূরণ করতে পারবে না।
এক্সকিউজ মি, গুড নিউজ, শুভ্রার জ্ঞান ফিরেছে।
শুভ্রা, ভালো আছো তুমি? এখন কেমন লাগতেছে?
জি ভালো। আমি কি আপনাকে চিনি?
না, আপনি আমাকে কিভাবে চিনবেন? সেটা তো আমার কখনো দেখা হয় না। মানে আমার রোগী আছে পাশের কেবিনে, তো আমি শুনতে পারলাম আপনি কোমায় ছিলেন অনেকদিন, জ্ঞান ফিরেছে, তাই আমি হুট করে কিছু না ভেবে চলে আসলাম।
আচ্ছা, আপনার নামটা?
Rohan।
Thank you so much Rohan ভাইয়া।
আসি। আমার একটা ফেভার করবেন প্লিজ?
জি বলুন।
হসপিটালে যত পেন্ডিং বিল আছে সব আমি দিয়ে দিতে চাই।
দিতে পারেন, আমার কোনো আপত্তি নেই। ম্যাক্সিমাম।